ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বসবাসরত প্রায় বাইশ লাখ ফিলিস্তিনিদের মধ্যে দশ লাখ বাসিন্দাকে লিবিয়ায় স্থায়ীভাবে স্থানান্তরের পরিকল্পনা করছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইসরায়েলকে সর্বদা এই বিষয়ে হালনাগাদ তথ্য জানানো হচ্ছে বলে পরিকল্পনার সঙ্গে জড়িত তিনটি সূত্র জানিয়েছে। শনিবার ষোলোই মে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজের এই বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এই পরিকল্পনার প্রেক্ষাপটে জানা যায়, ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর শেষ করার পরই প্রশাসন গাজাবাসীদের লিবিয়ায় স্থানান্তরের চিন্তা শুরু করে। যদিও এখন পর্যন্ত লিবিয়া সরকারের সঙ্গে চূড়ান্ত কোনো চুক্তি হয়নি, আলোচনা চলছে এবং আশ্রয়প্রার্থীদের জন্য আর্থিক সহযোগিতা, বিনামূল্যে আবাসন ও শিক্ষাবৃত্তি দেওয়ার বিষয়টি প্রণোদনা হিসাবে বিবেচিত হচ্ছে। লিবিয়াকে রাজি করাতে এক দশকেরও বেশি সময় ধরে আটকে থাকা কোটি কোটি ডলারের তহবিল ছাড় দেওয়ার পরিকল্পনা রয়েছে। তবে এনবিসির তথ্য মতে এই আলোচনার বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর কিংবা জাতীয় নিরাপত্তা পরিষদ কোনো মন্তব্য করেননি। ফিলিস্তিনিদের মধ্যে আদৌ কতজন গাজা ছেড়ে লিবিয়া যেতে আগ্রহী তা এখনও স্পষ্ট নয়। এই প্রস্তাবের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন হামাসের জ্যেষ্ঠ নেতা বাসেম নাইম। তিনি একে গুজব বলে উড়িয়ে দিলেও বলেন, যদি সত্যি এমন পরিকল্পনা থেকে থাকে তবে তিনি এর কঠোর নিন্দা জানাচ্ছেন। নাইম বলেন, ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমির সঙ্গে দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। তারা শেষ পর্যন্ত নিজেদের ভূমি, পরিবার ও ভবিষ্যৎ রক্ষায় লড়াই করতে প্রস্তুত। তিনি জোর দিয়ে বলেন, এই সিদ্ধান্ত শুধুমাত্র ফিলিস্তিনিদের, বাহিরের কেউ তা চাপিয়ে দিতে পারে না। উল্লেখ্য, লিবিয়া গত চোদ্দ বছর ধরে গৃহযুদ্ধে জর্জরিত। সেখানে পশ্চিমে আব্দুল হামিদ দেওবে ও পূর্বে খলিফা হাফতারের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব চলছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাদের নাগরিকদের লিবিয়ায় না যাওয়ার পরামর্শ দিয়েছে। এই বাস্তবতায় গাজার ফিলিস্তিনিদের এমন একটি যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে স্থানান্তরের প্রস্তাব কেবল অমানবিকই নয়, বরং বাস্তবতা বিবর্জিত বলে অনেক বিশ্লেষকের মত। তথ্যসূত্র এনবিসি নিউজ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা শুনতে পাচ্ছেন dailynews twenty. এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি মোবারকবাদ। প্রতিদিনের আপডেট নিউজগুলো পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ।